हम सूरात हम সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি হাই ফেসার। আর আমাদের যুবক ভাই, তুমি দাড়ি কাটো, কত কিছু করো, চুলটারে কেমন জানি রাখো ইহুদি খ্রিস্টানের মতো। দরকার ছিল বাংলাদেশের মুসলমানদের এতাআত অনুসরণ করবে, অনুকরণ করবে। ইহুদি খ্রিস্টানরা আজ দুঃখের বিষয়, যুবক ভাইরা অনুসরণ করে ওই ইহুদি খ্রিস্টান খেলোয়াড়দেরকে। এখন বলেন, রসুলের সুন্নতের মহাব্বত আপনি আমার অন্তরে আছে কি নাই? আছে, তবে মুখে দাড়ি নাই, পকেটে মেসওয়াক নাই, জরুরত সারানোর উপরে টিস্যু নাই, গোসলের মধ্যে সুন্নত নাই, ওজুর মধ্যে সুন্নত নাই, মসজিদে ঢোকার সময় সুন্নত নাই, মসজিদ থেকে বাইরে হওয়ার পরও সুন্নত নাই। কিন্তু তারপরে নবী বলেন, কুল্লু উম্মতি, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করবে। কালকে আমাদের মাঠে যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আমার বয়ান শেষ করে দিচ্ছি, ঘটনা বইলে হাদিসটা শেষ। কালকে আমাদের মাঠে অনেক দীর্ঘক্ষণ সময় যখন মানুষ দাঁড়ানো থাকবে, সমস্ত নবীদের উম্মতরা দাঁড়ানো, হিসাব কিতাব শুরু করে না। আল্লাহ এখনো পর্যন্ত হিসাব কিতাব শুরু করতেছে না। উম্মতরা পাগল পারা হয়ে গেল, দিশাহারা। কারণ সূর্যটা মাথার উপরে, সূর্যের তাপের আগুনে গরমে আর সহ্য হচ্ছে না। সবাই পরামর্শ করবে, হে নবী, হে ভাইরা আমার, তোমরা বলো আমরা কি করব, আর সহ্য হচ্ছে না। হিসাব কিতাবের পালা যদি শেষ হয়, আমরা যারা জান্নাতে যাবার তাদেরকে জান্নাতে দিয়ে দেখ, যারা জাহান্নামে যাবার তাদেরকে জাহান্নামে দিয়ে দেখ, হিসাব কিতাব করে ফেলায়। এখন কি করতে হবে? আল্লাহর দরবারে সুপারিশ করতে হবে। কার কাছে যাব? সবাই পরামর্শ করবে আদম আলাইহিস সালামের কাছে যাও, কারণ আদম হচ্ছে আমার আপনার প্রত্যেকের আদি পিতা। মনে আসেনি নাকি শেখ মুজিব? আমার আবার আপনার আদি পিতাকে উত্তরবঙ্গের এক লোককে জিগায়, তোমার আদি পিতাকে কে? শেখ মুজিব। এমন লোক আমাদের এখানে আসেনি কোনো? আবার আমাদের আদি পিতাকে হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে ওই মানুষরা, উম্মতরা বলবে, হে আদম, আপনি আমাদের পিতা, আপনাকে আল্লাহ জান্নাত দান করেছিল, আপনাকে আল্লাহ নিজ হাতে বানাইছে, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করেন, আমাদের হিসাব কিতাব যেন শুরু হয়।
আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, না না, আমার দ্বারা সম্ভব হবে না। কারণটা কি? জান্নাতে আমাকে ফল খাওয়ার জন্য নিষেধ করছিল, আমি আল্লাহর ওই নিষেধ ভঙ্গ করিয়ে ফল খাইছিলাম, সে অপরাধে আমাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। সুতরাং আমি আমার অপরাধের জন্য আমি অনুতপ্ত। তোমরা যাও, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালাম প্রথম নবী, সবাই নূহ আলাইহিস সালামের কাছে যাবে। নূহ বলবে, পারবো না, আমিও পারবো না, আমিও একটা ভুল করেছি, সেটার জন্য আমি অনুতপ্ত। তোমরা যাও ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে। ইব্রাহিম হলো আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, না না, আমার দ্বারা সম্ভব না, আমি তিনটা ভুল করেছিলাম, এই তিনটা ভুলের কারণে আমি অনুতপ্ত। তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালামের কাছে যাবে। মুসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পর মুসা বলবে, আমিও পারবো না, আমিও একটা আল্লাহর কাছে একটা আবদার করেছিলাম যেটা আমার জন্য উচিত হয় নাই। মুসা আলাইহিস সালাম বলবে, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যা। ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পর ঈসা বলবে, না না, আমার দ্বারা সম্ভব না, তাহলে কার কাছে যাব? ঈসা বলবে, যাও মুহাম্মাদের কাছে। দোয়া কইরা দেই। তাহলে সুবহানাল্লাহ বলতে এত লজ্জা কেন? আল্লাহ প্রত্যেককে হেদায়েত দেন। আপনাদের শুনতে কষ্ট হচ্ছে না? ঠান্ডা লাগতেছে, বাড়ি থেকে আসতে নিষেধ কইরা দিছে। তাহলে বলেন না কেন সুবহানাল্লাহ? বলেন, আবার বলেন, আবার আবার আবার। একবার না বললে 10 বার বলা দরকার। শাস্তি গুনাহ হয়েছে কেন? হায় হায়। তাহলে সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর সবাই নবীর কাছে বলবে, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। নবী বলবেন, হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিক জায়গায় এসেছো, এই সুপারিশ করার যোগ্য আমি নবী। সাথে সাথে রাসূল আল্লাহর কুদরতি পায়ে মাথা ঠেকাইয়া দিবেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও নবী, কি সমস্যা? ইরফা রাফসাকা, আপনি আপনার মাথা উত্তোলন করেন। ওয়াসাল তুতা, আপনি কি চাইবেন চান দান করব। ওয়াসফা তুশাফা, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ কবুল করা হবে। আল্লাহর নবী বলবেন, আমার উম্মতদের হিসাব কিতাব শুরু করেন, তাদের আর সহ্য হচ্ছে না।
এখন হিসাব কিতাব শুরু। উম্মতে মুহাম্মদের জন্য পার্সোনাল গ্যালারি হবে, কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ও নবী, আপনাকে আমি লজ্জিত করব না, কাল কিয়ামতের মাঠে যা চাইবেন তা দিব। এই কারণ নবী আবদার করবে, ও আল্লাহ, আপনি আমার উম্মতের হিসাব নিকাশ করার দায়িত্ব আমাকে দিয়ে দেন। আল্লাহ বলবে কেন? নবী বলেন, আপনি যদি আমার উম্মতের হিসাব কিতাব করেন, তাহলে আমার উম্মতের আমলনামা যখন আপনি দেখবেন আপনি লজ্জিত হয়ে যাবেন, আমার উম্মত একটাও জান্নাতে যাইবে না। আল্লাহ বলেন, তাহলে কি করব? নবী বলেন, আমাকে দিয়ে দেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, না না, আপনার উম্মতের হিসাব কিতাব আপনি করতে পারবেন না, কারণ আপনার উম্মতের আমলনামার ডায়েরি যদি আপনি দেখেন আপনি নিজেও লজ্জিত হবেন। তাহলে কি করবেন? আল্লাহ বলেন, ও নবী, আমি পার্সোনাল পর্দা দিয়ে একটা রুম করলাম, একটা একটা উম্মতকে পর্দার ভিতরে ঢুকান, আমি আল্লাহ একটা একটা উম্মতের পার্সোনাল ভাবে হিসাব কইরা কইরা জান্নাতে ঢুকাইয়া দিই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है, अल्लाह अल्लाह तू मेरा মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। এইভাবে হিসাব কিতাব শেষ, তারপরও কিছু উম্মত জাহান্নামে যাইবে গা। আবার আল্লাহর নবী আল্লাহর দরবারে আসিয়া আবার মাথা ঝুঁকাই দিবেন, আবার বলবে, হে নবী, আপনি আপনার মাথা উঠান, কি চান আমি দিয়ে দিব, আপনি সুপারিশ করেন আমি কবুল করব। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমার অনেক উম্মত জাহান্নামে গেছে গা, তাদেরকে বাইর করে নিয়ে আসেন। বয়ান শেষ, মনোযোগ দিয়ে শুনেন। এখন আল্লাহ তাআলা নবীকে বলবেন, যান, যাদের অন্তরে শস্যের দানা পরিমাণ, যাদের অন্তরে ঈমান আছে তাদেরকে বের করে নিয়ে আসেন। অনেকগুলা উম্মতকে আল্লাহর নবী বের করে নিয়ে আসবেন, আবার আসিয়া আবার কান্না, আবার মাথা ঝুঁকাইয়া দিবেন। আবার আল্লাহ বলেন, কি আবার মাথা ঝুঁকাইছেন কেন, আবার কি চান? আল্লাহর নবী বলেন, আমার আরো উম্মত জাহান্নামে আছে, তাদেরকে বাইর করেন। আল্লাহ ডাক যান, যাদের অন্তরে জবের দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে বের করে নিয়ে আসেন।
আবার গিয়ে অনেকগুলা উম্মতকে বের করে নিয়ে আসবেন নবী, আবার আল্লাহর দরবারে আসবেন, আবার মাথা ঝুঁকাই দিবেন, আবার ঝুঁকাইয়া বলবে আল্লাহ আবার বলে কি সমস্যা, আরো আছে নি? আরো আছে। আল্লাহ বলেন যান, যাদের অন্তরে এক জররা পরিমাণ ঈমান আছে তাদেরকেও বের করে নিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। আবার নবী গিয়ে আবার ওই সমস্ত লোকদেরকে বের করে নিয়ে আসবেন। আবার আল্লাহর নবী আসবেন, আবার আল্লাহর দরবারে মাথাকে ঝুঁকাইয়া দিবেন, আবার বলবেন ও আল্লাহ, আমার আরো উম্মত জাহান্নামে রয়ে গেল, তাদেরকে বের করে নিয়ে আসেন। আল্লাহ ফেরেশতা পাঠাইবে, আর আসেনি দেখো, আর তো নাই, যাদের অন্তরে ঈমান আছে তারা আর নাই। আল্লাহর নবী বলেন ও আল্লাহ, যারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা পড়ছে তাদেরকে বের করার অনুমতি দেন। আল্লাহ ডাক দিয়ে বলেন ও নবী, না না, তাদেরকে বের করার অনুমতি দেওয়া যাবে না, তাদেরকে আমি আল্লাহ নিজ হাতে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসব। তাদেরকে বের করে নিয়ে আসলেন। আবার নবী আবার কান্না। আল্লাহ বলেন ও নবী আবার কি? আল্লাহর নবী বলেন ও আল্লাহ, কেমন জানি মন বলে আমার আরো কিছু উম্মত জাহান্নামে রয়ে গেল, আপনি একটু তল্লাশি দেন। আল্লাহ রাসূলকে বলছেন আপনাকে আমি বেইজ্জতি করব না, যা চাইবেন তা দিব। এই কারণে আল্লাহ বললেন ও নবী, আমি এই শেষবার আমার কুদরতি হাতে 2 কোষ মানুষ আমি জাহান্নাম থেকে উত্তোলন করে নিয়ে আসলাম, আর আপনার কোন উম্মত জাহান্নামে নাই। हम सूरात हम সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন এতবা এতবায়ে সুন্নতে খৈরুল বশর গিরে লাজম তাবুয়াবি হাই ফেসার।